কর্তৃক জাতির উদ্দেশ্যে উপস্থাপিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় মসুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি গোলাপ মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কিশোরগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি রুহুল আমিন আকিল। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কটিয়াদি উপজেলা বিএনপির সভাপতি ও কটিয়াদি পৌরসভার সাবেক মেয়র আলহাজ তোফাজ্জল হোসেন খান দিলীপ ও সাধারণ সম্পাদক আরিফুর রহমান কাঞ্চন সহ আরও অনেকেই।
জাতীয় নির্বাচনে আমাদের ভোটে।
আমাদের দলের প্রতিষ্ঠাতা একাত্তরের মহান স্বাধীনতার ঘোষক বীর উত্তম, উনি উনিশ দফার মাধ্যমে কিন্তু এই বাংলাদেশকে পুনর্গঠন করেছিলেন, যার ধারাবাহিকতায় আজকে ওনার যোগ্য উত্তরসূরি দক্ষিণ এশিয়ার সবচেয়ে জনপ্রিয় নেতা তারেক রহমান আবারও এই পুনর্গঠনের হাত দিয়েছে। তাই সহযোদ্ধারা, আমরা আমাদের নেতা তারেক রহমানকে সহযোগিতা করব। ওনার যে স্বপ্ন, ওনার যে আদর্শ, সে আদর্শ এবং স্বপ্নকে আমরা বাস্তবায়ন করার জন্য একযোগে কাজ করব।